মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ বেশিক্ষণ টিকে থাকতে পারে না। আজকে ষোড়শ শ্লোক। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। অনুবাদ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। এখানে সঞ্জয় পাণ্ডব পক্ষের এক একজন কি কি শঙ্খ বাজালেন তার বিশেষণ যোগ করে বলছেন। এর আগে তিনজনের কথা বলেছেন, ভগবান কৃষ্ণ, অর্জুন ও ভীমের শঙ্খ। আজকে বলছেন যুধিষ্ঠির মহারাজের শঙ্খ ছিল অনন্ত বিজয়, আর নকুল সহদেব, সুঘোষ আর মণিপুষ্পক। কিন্তু সঞ্জয় যুধিষ্ঠিরকে রাজা বলে সম্বোধন করেছেন। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির। সঞ্জয় ইনডাইরেক্ট ভাবে বা ডাইরেক্ট ভাবে ঘোষণা করে দিলেন রাজা হচ্ছে যুধিষ্ঠির, যুধিষ্ঠিরই রাজা হবেন, তোমার ছেলে রাজা হবে না। কেন তারই প্রাপ্য রাজ্য, তাকে তোমরা রাজ্য অধিকার থেকে বঞ্চিত করেছ। কিন্তু যাই হোক, ভগবান কৃষ্ণ আছেন এবং ভগবান কৃষ্ণের সহযোগিতায় তোমার ছেলেদের হাত থেকে বা তোমাদের ছেলেদের পরাজিত করে বা তোমাদের ছেলেদের হত্যা করে রাজ্য ছিনিয়ে নিয়ে যাবে। যুধিষ্ঠির মহারাজ কিন্তু যুদ্ধ চাইছিলেন না, তিনি শান্তি চাইছিলেন। শান্তির প্রস্তাব দিয়ে কৃষ্ণকে পাঠিয়েছিলেন হস্তিনাপুরে যে যুধিষ্ঠির মহারাজ 5টা গ্রাম চায় আর সারা ঐশ্বর্য তোমরা ভোগ করো। কিন্তু দুর্যোধন চাইলেন না, বললেন বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্রমতি, 5টা গ্রাম তো কি, এক টুকরো মাটি ছাড়বো না। তোমরা শোনোনি, এরা যুদ্ধে তোমাদের পরাস্ত করে রাজ্য ছিনিয়ে নেবে এবং যুধিষ্ঠির মহারাজ হবেন রাজা।